বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো দেখো, এখন 5টা বাজছে, আমি এখন কড়াইয়ে কী করছি, তেল লঙ্কা ভাজছি। কারণ তোমাদেরকে আজকে আমি একটা কথা বলছি, সব সংসারই হয় জানোই তো, এমনি টুকিটাকি যেমন ধরো কথা কাটাকাটি হয়, তো আমার বরের সঙ্গে আজকে সেটা হয়েছে। তো সেই জন্যে আমি যে রান্নাটা করেছিলাম না, সে রান্নাটা আমার বর রাগে, ওর আবার রাগ হলে নাকি ওর খিদে পায় বেশি। তো যে রান্নাটা আমি করেছিলাম আজকে করেছিলাম একটা সব সবজি দিয়ে একটা তরকারি করেছিলাম আর মাছের ঝাল করেছিলাম। তো কী করেছে, রেগে মেগে সব তরকারি খেয়ে নিয়েছে। তো এখনও পর্যন্ত আমি ভাত খাইনি। তো চলো, আজ আমি তরকারি ছাড়াই আমার তো খিদে পেয়েছে, আমি কী দিয়ে খাবো বলো? তো আমি তেল আর শুকনো লঙ্কা আর তেল ভাজলাম। তো চলো। তো বন্ধুরা, এই দেখো লঙ্কা আর নুন। একটা ভাত কিছু নেই।